আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা বগুড়া ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা মিস করেছেন তারা আসতে পারেন এই বগুড়া শাহজাহানপুর উপজেলার খারুয়া মেলাতে। কারণ খারুয়া মেলাটা শুরু হয় এই পোড়াদহ মেলা এক সপ্তাহ পরে, ঠিক পরের বুধবারের দিন। আজকে আমি ভিডিও করছি সোমবারের দিন, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার, আগামী অর্থাৎ বুধবারে হচ্ছে কিন্তু পোড়াদহ মেলা। মেলা বুধবারে হলেও মোটামুটি বলা চলে এই সোমবার থেকেই প্রায় 70% দোকান কিন্তু চলে এসেছে এবং মেলা কিন্তু জাঁকজমক। মেলাতে অলরেডি বিভিন্ন স্টলগুলো সাজানো হয়েছে, মিষ্টি বানানো হয়েছে দেখতে পাচ্ছেন, এবং আরও যে খাবারের দোকানগুলো সবগুলো চলে এসেছে। তো যারা মোটামুটিভাবে মেলা পছন্দ করেন, মেলায় ভালোভাবে ঘুরতে চান, তারা একটু দুপুরের আগেই আসবেন, তাহলে ফাঁকাভাবে কিন্তু এই মেলাটা ঘুরতে পারবেন। যারা এই মেলা আসতে চান তাদেরকে বলি, বগুড়ার যে ইয়াকুবেলা মোড় আছে এখান থেকেও সিএনজি পাওয়া যাবে, বনানী থেকেও পাওয়া যাবে। আর এবারে মেলা কিন্তু প্রতিবারের তুলনায় একটু জাঁকজমকপূর্ণ এবং বড় আয়োজন হচ্ছে। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন আর পুরো মেলাটা মানে এই ডে বাই ডে এই 3 দিন আপনারা কিন্তু মেলা নিয়ে বিভিন্ন রকম ভিডিও পাবেন।